ট্রফিগুলি থাকবে, চ্যাম্পিয়ন ট্রফি।
আপনারা সবাই জানেন যে বুদ্ধগুপ্ত স্মৃতি আমরা গত 13 বছর সাফল্যের সঙ্গে শেষ করেছি। বুদ্ধগুপ্ত আমাদের স্যন্দন পত্রিকার একজন সাহসী চিত্র সাংবাদিক ছিলেন, দীর্ঘদিনের সাথী, এবং এই পত্রিকাতেই উনি কাজ করেছেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের সঙ্গে সাথী হিসেবে ছিলেন। ওনার স্মৃতিতেই আমরা স্যন্দন পত্রিকার, স্যন্দন পরিবারের পক্ষ থেকে এই টুর্নামেন্ট প্রত্যেক বছর করি। তো একটা ধাঁচে আমরা প্রায় 13 বছর এই টুর্নামেন্ট করেছি। এবার আমরা একটু এর যে সিস্টেম, এটাতে একটু চেঞ্জ করার চেষ্টা করছি, একটু সেমি প্রফেশনাল একটা ধাঁচ আনার চেষ্টা করছি। আমরা এবছর যে দলগুলো খেলবে, সেই দলগুলোর রেজিস্ট্রেশন আমরা নেব, কারা কারা খেলবে। 500 টাকা করে এন্ট্রি ফি, এবং এই এন্ট্রি ফি যে টাকাটা আমরা পাবো, সেটা প্রাইজ মানি হিসেবে আমরা যে টাকা দিতাম, এর সঙ্গে একসঙ্গে জুড়ে একটা বড় ধরনের, মানে যতটুকু সম্ভব বাড়ানো যায়, সেটার ব্যবস্থা আমরা এবার করছি। এই টাকাটা আমাদের অর্গানাইজেশনের কোনো ব্যাপারে লাগাবো না, টিমগুলোর কাছে সেটা বিলিয়ে দেওয়া হবে। 2 নম্বর হচ্ছে, টিমের রেজিস্ট্রেশন যেমন করব, আমরা সমস্ত প্লেয়ার রেজিস্ট্রেশন করব। আমাদের মিডিয়ার যারা রয়েছেন, ইন্ডিভিজুয়াল প্রত্যেকে নিজেরা যারা বুদ্ধগুপ্ত স্মৃতিতে খেলতে চায় মিডিয়াতে, তারা একটা করে ফর্ম আমাদের রয়েছে। এই ফর্মটা তারা এই ফর্মে নিজের ডকুমেন্টস, মানে documents fill up করে ডকুমেন্টস দু একটা দিয়ে, একটা ছবি দিয়ে আমাদের কাছে জমা করবে। আমরা সেই লিস্ট সবার কাছে জানিয়ে দেবো। এবং এই প্লেয়ার লিস্টের উপরই দলগুলো অনেক, আমি বলবো না আইপিএলের মতো সেরকম, কিন্তু এর একটা অংশ, একটা সিস্টেম আমরা এখানে অ্যাডপ্ট করব। এই প্লেয়ারদের, রেজিস্টার্ড প্লেয়ারদের নিয়ে যতগুলো টিম আছে, সেই টিমগুলো তাদের দল গঠন করবে ইকুয়ালভাবে। আমরা খুব যতটুকু পারি আমরা সায়েন্টিফিক ওয়েতে বিষয়টা করতে যাচ্ছি এই কারণে, যাতে দলগুলোর ব্যালেন্সও সমান হয়। কোনো একটা দল খুব ভালো, কোনো একটা দল খুব মানে খারাপ অবস্থা, এরকম না থাকে, মোটামুটি ব্যালেন্স ফাইট হয়। এবং রেজিস্ট্রেশনের একটাই বিষয় যে প্রত্যেক অনেক বছর ধরেই আমরা এই টুর্নামেন্টে দেখছি যে আমাদের কিছু সমস্যা তৈরি হচ্ছে কোনো কোনো দলের মধ্যে, অন্যান্য মিডিয়ার বাইরের মানুষও খেলছে। কিন্তু আমরা এই জিনিসটাই রেজিস্ট্রেশনের পরে আমরা লিস্ট আউট যখন করব, তখন আর এই প্রশ্ন কারোর মধ্যেই থাকবে না। সব মিডিয়ার আমরা স্ক্রুটিনি করে যদি স্যাটিসফাইড হই, তাহলে সেই নামটা আমরা বুদ্ধগুপ্ত লিস্টের মধ্যে রাখবো।
আমাদের 14তম বুদ্ধগুপ্ত media Memorial cricket tournament আগামী 20 ডিসেম্বর শনিবার এমবিবি কলেজ গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে এবং সেটা শুরু হবে সকাল 10টায়। এবং সেখানে অতিথি হিসেবে থাকবেন স্যন্দন পত্রিকা এবং স্যন্দন টিভির কর্ণধার শ্রী সুবল কুমার দে, থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি এবং হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার শ্রী প্রণব সরকার মহোদয়, থাকবেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, থাকবেন বিশিষ্ট ডাক্তার রণবীর রায়, থাকবেন রেজিস্ট্রার এমবিবি ইউনিভার্সিটির সুমন্ত চক্রবর্তী, থাকবেন স্কুল অফ সায়েন্সের প্রিন্সিপাল অভিজিৎ ভট্টাচার্য। তাছাড়াও আমরা শুরুতেই মহিলা সাংবাদিকদের নিয়ে দুইটি দল নিয়ে আমরা একটি বিনোদনমূলক একটি প্রীতি ক্রিকেট ম্যাচ দিয়ে শুরু করব। এবং আমরা প্রত্যেক বছর চিত্র সাংবাদিক, যেহেতু বুদ্ধগুপ্ত একজন চিত্র সাংবাদিক ছিলেন, আমরা চিত্র সাংবাদিকদের একটি সম্মান জানাই। তো এই বছর আমরা তিনজনকে বাছাই করেছি। এর মধ্যে রয়েছেন, তিনজনের নাম রয়েছেন শ্রী রমাকান্ত দে, রয়েছেন শ্রী রঞ্জন রায় এবং শ্রী অরিন্দম দে। এই তিন চিত্র সাংবাদিককে এবছর আমরা সম্বর্ধনা জানাব। পাশাপাশি এই টুর্নামেন্টকে সাফল্য করার জন্য যেসব সংস্থারা হাত বাড়িয়ে দিয়েছেন, তার মধ্যে রয়েছেন ত্রিপুরা গ্রামীণ bank, woodland hospital Kolkata, blue star, Balaji health care. এবার টুর্নামেন্টের টেকনিক্যাল বিষয় নিয়ে আলাপ করবেন।